হ্যালো সবাইকে, শুভ সকাল। তো দেখো বন্ধুরা, আমরা কালকে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। কালকে ছিল তৃতীয়া, তো আমরা তৃতীয়ার দিনই বেরিয়ে পড়লাম। দেখো আমার ছেলে হাই, হ্যাঁ একটু হাই করে দিল, ওর সঙ্গে একটু কি কি যেন কথা নিয়ে ইয়ে হচ্ছিল। তো এই যে দেখো আমরা বাইরে বেরিয়ে পড়লাম, আর প্রায় বাইরে প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টি থেমে তবে আমরা বেরোলাম, তবুও ঝিরঝির করে একটু বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির তোয়াক্কা না করে আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো আমার ছেলে, এই যে ওর দুষ্টুমি শেষ নেই। এই যে আমাদের পুজো মণ্ডপ, আমাদের নাচের গানের স্টেজ, আর এই যে আমাদের পুজো মণ্ডপ। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের শিব মন্দির। তো তোমরা দেখো এই যে আমাদের রওনা দিয়ে দিলাম আমরা। তো কার কার ওখানে ঠাকুর দেখা চালু হয়ে গেছে তো একটু কমেন্টে জানাবে। আর এই যে দেখো বাবা ছেলে একসঙ্গে হাত ধরে যাচ্ছে, প্রচুর প্রচুর হাঁটতে হয়েছে। দেখো বাইরের ভিউগুলো এত সুন্দর লাগছিল। তো আমাদের তো পায়ের ব্যথা ধরে গেছে, সেই হাঁটতে হাঁটতে অবস্থা প্রায় কেরোসিন।
তাই না?
ঠাকুর দেখা মানে হাঁটা, এইটাই হলো একটা ইয়ে।
হ্যাঁ।
ঠাকুর দেখতে যেতে তো তোমরা দেখতে থাকো। এই যে বাবা ছেলে হাঁটছে, আর দেখো ব্রিজটা, ব্রিজটা কতটা, সে মেন রাস্তার উপরেও হয়েছে। তো এটা সামনের বছর ছিল না, সামনের বছর আরো প্রচুর কষ্ট করেছি, কষ্ট করে হেঁটেছি। তোমরা দেখতে থাকো। এই যে এই যে দেখো আমরা শ্রীভূমির গেটে চলে এসেছি, সেই মেন গেট।
লাগবে না, এটাই যথেষ্ট।
এইবার আমাদের হাঁটা আরো প্রচুর রাস্তা হেঁটে তবে এই যে দেখো হাঁটা চালু হলো। এই যে দেখো আমাদের গন্তব্যস্থলে রওনা দিয়ে দিয়েছি।
চলো।
আর সেই হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ বন্ধুগণ। তো তোমরা যদি আসতে চাও আসতে পারো, একটু
ও হাত দিয়েছে।
ঝান্ডু বাম লাগিয়ে নিও পায়ের মধ্যে, তো তোমাদের একটু কষ্টটা দূর হবে আগে থেকেই।
লম্বা ইয়ে করেই করছে।
তো তোমরা দেখো এই যে, আর আমরা আমাদের একটাই ভালো লাগছিল যে আমরা ভিড় পাইনি, কারণ বৃষ্টি বৃষ্টি হওয়ার পর এই সবে একটু বৃষ্টিটা থেমেছে না, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। তো বৃষ্টি মানে বৃষ্টির জন্য মানে লোকের একটু ভিড়টা একটু কম, আর আমরাও ঢুকছি, মানে আমরাও মন্দিরে ঢুকেছি, আর সেই সময় প্রচুর ভিড় চালু হয়ে গেল। মানে মন্দিরে ঢোকার পর ভিড়টা বুঝতে পারলাম, কিন্তু বাইরের রাস্তায় অতটা ভিড় ছিল না। তো তোমরা দেখো এই যে আমরা সেই অবস্থা খারাপ, তবুও পুরোপুরি ভিডিও করতে পারিনি, একটু একটু করে করেছি। তো তোমরা দেখো এই যে আমরা চলে এসেছি প্রায়, আর একটু আর কিছুক্ষণের অপেক্ষা মাকে দর্শন করার। তো খুব সুন্দর লাগছিল যে ভিড়টা তো প্রায় পেলাম না, কারণ সামনে বছর এসে যা কষ্ট পেয়েছি আর যা ইয়ে পেয়েছি, তো ভাবছিলাম এবার যাব না। তো ওই জাস্ট প্ল্যান হয়ে গেল, বেরিয়ে পড়লাম। তো এই যে আমাদের মায়ের মণ্ডপ চলে এসছে। মায়ের মণ্ডপের সামনে একটু ভিড় ছিল, বাদ বাকি এদিকে তেমন কোনো অসুবিধা হয়নি, ভালোই লাগছিল। এই যে আমরা চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। এই যে বন্ধুরা দেখো, এই যে আমাদের মন্দির, দেখো শ্রীভূমি স্পোটিং ক্লাব। এই দেখো সামনেটা খুবই সুন্দর লাগছিল সামনে বারের তুলনায় এই বছর, মানে প্রচুর প্রচুর তিরুপতি বালাজি মন্দির বানিয়েছে। তো তোমরা দেখো কেমন হয়েছে। তো তোমরা চাইলে আসতে পারো এখানে কলকাতায়। দেখো মাকে তো দেখা যাচ্ছিল দূর থেকে। এই যে দেখো ভিড়, দেখো এখানেই একটু জাস্ট ভিড় ছিল। আর এই যে দেখো সাইডে ভিআইপিদের ইয়ে, তো ওরা এখানকারই আশেপাশের মনে হয় কেউ হবে মন্দিরের আশেপাশে, তো ওরা একটু সেলফি করছিল। আর সেই আমাদের মন্দিরের ভেতরে ঢুকতে ঢুকতে একটু অতটাও ইয়ে পাইনি অবশ্য, মানে কষ্ট পাইনি। তো তোমরা দেখো মায়ের মূর্তি খুবই ভালো হয়েছিল, দেখতেও ভালো লাগছিল মাকে, একদম সুসজ্জিত। প্রায় মহালয়ার মহালয়ার দিন থেকেই চালু হয়েছে। মহালয়ার দিন, মহালয়ার আগের দিন না মহালয়ার দিন খুলেছে। আর এই যে ঠাকুর দেখা প্রায় পুরো চলছে। আর আমরা তো তৃতীয়াতে আসলাম। আর এই যে দেখো এখানে কিছু কিছু লেখা ছিল, বোঝা যাচ্ছিল না, তো সেরকম কিছু করিনি। এই যে মন্দিরের একটু ভেতরে ঢুকলাম সবে। দেখো তোমরা প্রচুর প্রচুর দাদা ভাই দিদি ভাইয়েরা ভিডিও করছিল, ছবি তুলছিল। তো দেখো এই ভিড়ের মাঝখানে আমার ছেলে তো প্রায় দেখতেই পাচ্ছিল না, তো ওকে ওর বাবা কোলে নিল, কোলে নিয়ে একটু যা দেখালো। আর দেখো প্রচুর ভিড়, এই মন্দিরের সামনেই যা ভিড়। আর ভিড়টা তেমনও ছিল না, আমরা এসে দাঁড়িয়ে পড়েছি না, সবাই একটু দাঁড়িয়ে মায়ের সামনে বলে কথা, তো একটু তো দর্শন ভালো করে করবে। সে মাকে দর্শন করার জন্য কত দূর কত দূর থেকে ছুটে আসা। তো এই যে দেখো ওকে কোলে তুলে নিয়েছে আমার ছেলেকে, ও একটু সে দর্শন করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখো আমাদের গন্তব্যস্থল বাড়ির দিকে রওনা। আর বেশি কিছু ইয়ে করিনি, তো দেখো একটু টুকটাক কিছু খেয়েছি। আর এই তো দেখো আমরা এই যে আইসক্রিমের দোকানে এসে একটু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ প্রচুর গরম লাগছিল, হাঁটতে হাঁটতে এমনিতেই অবস্থা খারাপ। তো আর এই যে এটা সেই আসার পথেই, সেই মানে ওই শ্রীভূমি থেকে বেরিয়ে আসার পথেই এটা রাস্তায় ছিল। তো আমরা এখানেও একটু দর্শন করে নিলাম মাকে। তো ভালোই লাগছিল, কত সুন্দর ইয়ে, কিন্তু সেরকম লোকজন ছিল না, এটা এটা সেরকম দেখার মতোও না। আর এখানে আমার ছেলে আর ওর বাবা এই যে একটু বাদাম নিয়ে নিচ্ছিল। তো এই যে দেখো আমরা এই তো প্রায় মেন রাস্তায় চলে এসেছি। আর এই যে দেখো এখানে একটু টুকটাক একটু সেলফি টেলফি করে নিয়ে দেখো ভালোই লাগে এই জায়গায় এসে একটু শান্তি করে। আর এখানে দড়ি টানাটানি করছিল। যাও, পড়ে যাবে। আর হাঁটতে হাঁটতে এখানে তো আমাদের অবস্থা খারাপ, এই যে প্রচুর হাঁটতে হয়েছে। আরও মানে যাওয়ার রাস্তা এক পথে হাঁটা, আসার রাস্তা আরও দূরে, সে কোথা থেকে কোথা ঘুরে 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 আস্তে আস্তে অবস্থা খারাপ। দেখো বাবা আর ও একসঙ্গে হাঁটতে হাত ধরে হাঁটছে, আমি পারছি না। তো এই তো প্রায় চলে এসেছি এই ব্রিজটা। আর এই যে ওকে, টাটা, ধন্যবাদ।